রহমানির রহিম। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। ভিপি নূরের সালাম নিন, গণ অধিকার পরিষদে যোগ দিন। প্রিয় ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, রাজনৈতিক পরিমণ্ডলে গত চুয়ান্ন বছরেও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কোনো পরিবর্তন আসেনি। যারাই যখন ক্ষমতা এসেছে তারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য ব্যস্ত ছিলেন এবং স্বার্থ হাসিল করেছেন। আমরা এর থেকে মুক্তি চাই এবং এটার পরিবর্তন চাই। আগামী প্রজন্মের জন্য একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে গণ অধিকার পরিষদ আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনতা নুরুল হক নূর সেই আঠারোর কোটা আন্দোলন থেকে শুরু করে রাজপথে আন্দোলন সংগ্রাম, জেল জুলুমের পরেও এখন পর্যন্ত এই দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর সহ সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় ও সকল মানুষের বাক স্বাধীনতা ফিরে দেওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। গণ অধিকার পরিষদের মূল লক্ষ্য এদেশের সকল শ্রেণীর মানুষকে একটি জবাবদিহিতামূলক গণতান্ত্রিক দেশ উপহার দেওয়া। প্রিয় এলাকাবাসী, আমাদের ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়ায় বিগত দিনে অনেক জনপ্রতিনিধি এসেছেন, অনেকে মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, কিন্তু দক্ষিণবঙ্গের সবচেয়ে পিছিয়ে পড়া ঝালকাঠি এক এই আসনটি। প্রিয় এলাকাবাসী, আমি হোসেন মোহাম্মদ সাদাত আপনাদের এলাকারই সন্তান। আমি আপনাদেরকে সাথে নিয়ে ঝালকাঠি দুই এই আসনটি একটি সুন্দর মডেল আসন হিসাবে গড়তে চাই, যদি আপনারা আমার পাশে থাকেন, আপনারা যদি আমার সাথে থাকেন। যে উন্নয়ন কাজগুলো রাজাপুর কাঠালিয়ায় এখনও জরুরি, সেগুলোর কিছু রোডম্যাপ আমি বলছি। রাজাপুর উপজেলায় বাদুরতলা লঞ্চঘাট এবং কাঠালিয়া লঞ্চঘাট চাঁদামুক্ত এবং সিন্ডিকেট মুক্ত করে পুনরায় চালু করা, তাতে আমাদের রাজাপুর কাঠালিয়ার সাধারণ মানুষগুলো নৌপথে চলাচলের জন্য অনেক সুবিধা হবে। রাজাপুর কাঠালিয়ায় আধুনিক পার্ক এবং শিশুদের জন্য মিনি পার্ক, স্কুল, কলেজ, মাদ্রাসায় অবকাঠামো উন্নয়ন, শিক্ষার মান বৃদ্ধি ও সরকারি সুযোগ সুবিধা সর্বসাধারণের মধ্যে পৌঁছে দেয়া, সুচিকিৎসার জন্য সরকারি মেডিকেলগুলো আধুনিক করা, সরকারি বরাদ্দ থেকে কৃষক, শ্রমিক, দিনমজুরকে সেবা প্রদান ও গ্রাম অঞ্চলে সংস্কারযোগ্য মসজিদগুলোকে মেরামতের কাজ করা, গরিব মধ্যবিত্ত ঘরের শিক্ষিত সন্তানদের মেধাভিত্তিক চাকরির ব্যবস্থা করে দেওয়া, চাঁদাবাজি বন্ধ, সিন্ডিকেট বন্ধ, বাজারের খাজনা মওকুফ সহ সাধারণ মানুষের সকল প্রকার সুযোগ সুবিধার নিশ্চিতকরণে আমরা বদ্ধপরিকর। এবং রাজাপুর কাঠালিয়া দুই উপজেলায় যেন পৌরসভার রূপান্তরিত হতে পারে সেই ব্যবস্থায় আমার শতভাগ চেষ্টা। আমরা সাধারণ মানুষের জন্য যে কাজগুলোর কথা বলছি, সাধারণ মানুষের কে সরকারি বরাদ্দ থেকে যে সুযোগ সুবিধার কথা বলছি, এগুলো সঠিকভাবে একটা মানুষ যদি দায়িত্ব পালন করে এটা কোনো ব্যাপার নয়। কারণ আমাদের দেশে বরাদ্দ থেকে প্রতি বছর ছয় মাস পর পর যে রাস্তাগুলোর মেরামত হয়, এ রাস্তার উন্নয়ন কাজে সঠিকভাবে রাস্তাগুলো করা হয়। একটা রাস্তা যদি পাঁচ বছরও টেকসই থাকে, তবে এই পাঁচ বছরে রাস্তাগুলোতে হাত দেওয়া লাগে না। তবে প্রতি বছরের বাজেট থেকে সাধারণ মানুষের জন্য একটা সেবা অবশ্যই দেওয়া যায়। আপনারা যদি আপনাদের সন্তান, আপনাদের ভাই হিসেবে আমাকে পাশে রেখে আমাকে সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এই ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনটি যে অসম্পূর্ণ কাজগুলো আছে এবং সাধারণ মানুষের চাহিদাগুলো পূরণ করায় আমার চেষ্টা থাকবে শতভাগ। আমি আগেও বলেছি, এখনও বলছি, রাজনীতি আমার পেশা নয়, রাজনীতি আমার নেশা। আমি আমার জন্মভূমির যে মানুষগুলোর জন্য ভালো কিছু কাজ করতে চাই, কারণ আমি জানি আমি এই পৃথিবীতে চিরস্থায়ী নয়, একদিন আমাকে চলে যেতে হবে। আমি চলে যাওয়ার পরে এক সপ্তাহ পরেই আমার আত্মীয় স্বজন, আপনজন আমাকে ভুলে যাবে। যদি আমি আপনাদের মাঝে ভালো কিছু কাজ রেখে যেতে পারি, হয়তো এই কাজের মাধ্যমে আমি মারা যাওয়ার পঞ্চাশ বছর পরেও আমি এই বাংলাদেশের আমার এলাকার মানুষের কাছে আমি বেঁচে থাকব, আমার নামটা স্মরণে থাকব। এই ইচ্ছাই আমার রাজনীতির অঙ্গনে পা রাখা। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি, আপনাদের সাথে থাকতে চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।